চলুন আজকে আমরা জেনে নিই কিভাবে আমরা আমাদের এই উচ্চ রক্তচাপ সীমার মধ্যে রাখতে পারবো কিছু নিয়মকানুন মেনে চলে। আমি ডাক্তার অর্ণব কুমার চৌধুরী, মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরে বাংলা নগর, ঢাকাতে। উচ্চ রক্তচাপের চিকিৎসায় দুইটি ব্রড হেডিং রয়েছে, একটি হলো ফার্মাকোলজিক্যাল অ্যাপ্রোচ এবং আরেকটি হলো নন ফার্মাকোলজিক্যাল অ্যাপ্রোচ। অর্থাৎ উচ্চ রক্তচাপ হলেই যে শুধুমাত্র ওষুধপত্র খেয়েই যে তাকে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে তা কিন্তু নয়, এর পাশাপাশি অনেক নিয়মকানুন আছে যা ওই রোগীটিকে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করবে। আজকে আমরা আলোচনা করব সেই 7টি পদ্ধতি যেগুলো মডার্ন মেডিসিনে বিভিন্ন ট্রায়ালের মাধ্যমে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে এই 7টি পদ্ধতি অনুসরণ করে বিভিন্ন লেভেলে আমাদের সিস্টোলিক ব্লাড প্রেশার কমানো যায়। চলুন আজকে আমরা সেই 7টি পদ্ধতি সম্পর্কে জেনে নিই। আমি আমার আজকের ভিডিওটিতে যে 7টি পদ্ধতির কথা বলবো, এই 7টি পদ্ধতি হচ্ছে গুরুত্বের দিক থেকে সিরিয়ালি আমি বলে যাব। অর্থাৎ প্রথমে যেটি বলবো সেটি বেশি গুরুত্বপূর্ণ, পরেরগুলোও গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলো সিরিয়ালি এবং এগুলো বর্তমানের মডার্ন মেডিসিনে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। প্রথম পদ্ধতিটি হলো আপনার অতিরিক্ত ওজন কমানো। কয়েক দশক আগেও কিন্তু বাংলাদেশের মানুষের গড় ওজন কিন্তু খুব একটা বেশি ছিল না, কিন্তু গত এক দশক থেকে দেখা যাচ্ছে যে অ্যাডাল্ট পপুলেশনের মধ্যে আমাদের গড় ওজন আমাদের নর্মাল সীমার থেকে অনেক বেশি উপরে। এমনকি শুধু অ্যাডাল্ট পপুলেশনের মধ্যে না, স্কুল গোয়িং যারা বাচ্চা কাচ্চা আছে তাদেরও কিন্তু গড় ওজন তাদের স্বাভাবিকের তুলনায় বেশি। আমাদের ওজন বেশি কি বেশি না এটা জানার জন্য আমরা একটা স্কেল ব্যবহার করি যেটাকে বলা হয় বিএমআই, বডি মাস ইন্ডেক্স। এটাকে একটা ছোট্ট ফর্মুলার মাধ্যমে আমরা সবারই আমাদের হাইট অনুযায়ী আমাদের ওজনটা স্বাভাবিক মাত্রার মধ্যে আছে কিনা সেটা খুব সহজেই বের করতে পারি। আমাদের যার যার ওজন কেজিতে আমরা মাপবো, মেপে আমাদের হাইটটাকে মিটারে কনভার্ট করে সেটার স্কোয়ার দিয়ে যদি আমাদের ওজনটাকে ভাগ করি তাহলে আমরা আমাদের যার যার বিএমআই পেয়ে যাব। আমাদের বিএমআই যদি 25 অথবা 25-এর উপরে থাকে তাহলে আমাদের ধরে নিতে হবে ওভারওয়েট, এবং 30 বা 30-এর উপরে যদি থাকে সেটাকে আমরা বলবো ওবেসিটি বা স্থূলকায় রোগ। তো আমাদের অবশ্যই উচিত আমাদের যার যার হাইট অনুযায়ী আমাদের বিএমআই 25 অথবা 25-এর নিচে রাখতে হবে। আমাদের ভারতীয় উপমহাদেশে বিভিন্ন ট্রায়ালে অবশ্য বলা হয়েছে যে, যেহেতু আমি যে 25-এর কথাটা বললাম এটা হচ্ছে বাইরের দেশের বিভিন্ন ট্রায়াল অনুযায়ী, কিন্তু ভারতীয় উপমহাদেশের বিভিন্ন ট্রায়ালে কোনো কোনো ট্রায়ালে বলা হয় যে শরীরের ওজন আমাদের হাইট অনুযায়ী অর্থাৎ বিএমআই আমাদেরকে রাখতে হবে 23 অথবা 23-এর নিচে। আমরা যদি আমাদের ওজন কমাতে পারি তাহলে কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ কমে যাবে এবং আমাদের সিস্টোলিক ব্লাড প্রেশারের উপরে এর অনেক প্রভাব রয়েছে। আমরা যদি আমাদের ওজন 10 কেজি কমাতে পারি তাহলে কোনো কোনো ক্ষেত্রে আমাদের সিস্টোলিক ব্লাড প্রেশার 5 থেকে 20 মিলিমিটার মার্কারি পর্যন্ত কমতে পারে। তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ পদ্ধতিটি হলো আমাদের অতিরিক্ত ওজন কমানো। দ্বিতীয় পদ্ধতিটি হলো ড্যাশ ডায়েট। এটি খুব গুরুত্বপূর্ণ একটি ডায়েট। আমার এই ভিডিওটিতে এই ডায়েট সম্পর্কে সম্পূর্ণরূপে বলা সম্ভব নয়। ড্যাশের ফুল মিনিং হচ্ছে dietary approach to stop hypertension, অর্থাৎ এমন কিছু খাদ্য তালিকা আমাদেরকে অনুসরণ করতে হবে যেগুলো অনুসরণ করলে আমরা আমাদের শরীরের রক্তচাপ কমাতে পারবো। এই ডায়েটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফল এবং শাকসবজি এবং আমাদের প্রাণীজ যে ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট, এটা খাওয়া আমাদের কমাতে হবে। অর্থাৎ গরুর মাংস, খাসির মাংস, এই জাতীয় খাবারগুলো, এই জাতীয় ফ্যাটগুলো আমাদের কমাতে হবে। এগুলোকে বলা হয় স্যাচুরেটেড ফ্যাট। কিন্তু আমরা লো ফ্যাট ডায়েটারি প্রোডাক্ট কিন্তু খেতে পারবো। আমাদের কাছে উচ্চ রক্তচাপের অনেক রোগী আসে, এসে বলে আমি কি দুধ, দই, বিভিন্ন ধরনের দুগ্ধজাতীয় খেতে পারবো? অবশ্যই আপনি খেতে পারবেন, বাসায় তৈরিকৃত টক দই এবং লো ফ্যাট ডায়েটারি প্রোডাক্ট। যদি আপনার অন্য কোনো সমস্যা না থাকে, যেমন ল্যাকটোজ ইনটলারেন্স যদি না থাকে, তাহলে আপনি অবশ্যই ডেইরি প্রোডাক্ট খেতে পারবেন। তবে এটা অবশ্য লো ফ্যাট হতে হবে, অর্থাৎ দুধ জাল দিয়ে ঘন করে আপনি খেতে পারবেন এবং দুধের উপরের যে সরটা এটা বাদ দিয়ে আপনি খেতে পারবেন। তো অবশ্যই ড্যাশ ডায়েট আমাদেরকে ফলো করতে হবে। ড্যাশ ডায়েটের মধ্যে আরও আছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার এবং একটা নির্দিষ্ট মাত্রার সোডিয়াম জাতীয় খাবার খাওয়া, অর্থাৎ সোডিয়াম রেস্ট্রিক্টেড ফুড খাওয়া। সোডিয়াম এবং পটাশিয়াম যেহেতু আমাদের পরের পয়েন্টগুলোতে আছে, সেহেতু আমি সোডিয়াম এবং পটাশিয়াম সম্পর্কে এখন আর বেশি কথা বলবো না। 3 নম্বর পদ্ধতিটি হলো এক্সারসাইজ, অর্থাৎ আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে। বর্তমান যুগে আমরা কিন্তু অনেকটাই ইনঅ্যাক্টিভ হয়ে পড়েছি এবং আমরা কিন্তু আমাদের বডি মুভমেন্ট থেকে শুরু করে ব্যায়াম আমরা প্রায় করি না বললেই চলে, এবং এই জন্য ছোট বাচ্চাদেরও কিন্তু উচ্চ রক্তচাপ হয়ে যাচ্ছে। তারা সারাদিন বাসায় বসে মোবাইলে গেম খেলে, বিভিন্ন ধরনের ভিডিও দেখে, তারা টিকটক করে, তাদের কোনো বডি মুভমেন্ট কিন্তু হয় না এবং তারা এখন মাঠে খেলতে যায় না। আগেকার যুগের মতো তারা মাঠে ফুটবল খেলে না, ক্রিকেট খেলে না। বিকালবেলায় মাঠগুলোতে যেয়ে দেখবেন মাঠগুলো নিষ্প্রাণ হয়ে পড়ে আছে, সেখানে কোনো জনমানব নেই, এমনকি গ্রামেও এর ছোঁয়া লেগেছে। এই যে ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি কতটা ভয়ঙ্কর আকারে আমাদের শরীরে বিভিন্ন ধরনের প্রভাব ফেলছে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটির কারণে কিন্তু আমাদের রক্তচাপ বেড়ে যাচ্ছে দিন দিন। তো বিভিন্ন ট্রায়ালে বলা হয়েছে প্রতিদিন আমাদেরকে 30 মিনিট করে এক্সারসাইজ করতে হবে, সপ্তাহে 150 মিনিট। এবং এই এক্সারসাইজ যখন আমরা করব শুধু হাঁটলে হবে না, একটু ব্রিস্ক ওয়াকিং করতে হবে, অথবা যার যার সামর্থ্য অনুযায়ী সে ব্যায়াম করতে পারবেন, যেমন সাইক্লিং, সুইমিং, অর্থাৎ সাঁতার কাটা, সাইকেল চালানো, একটু জোরে হাঁটা। যেভাবে হাঁটলে আমাদের শরীরে একটু ঘাম সৃষ্টি হবে, এভাবে হাঁটলে এই এক্সারসাইজ কিন্তু আমাদের শরীরের ওজন কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে যে আমরা যদি নিয়মিত 30 মিনিট প্রতিদিন এক্সারসাইজ করি তাহলে আমাদের সিস্টোলিক ব্লাড প্রেশার, প্রত্যেকটা গবেষণায় কিন্তু করা হয়েছে সিস্টোলিক ব্লাড প্রেশারের উপরে, ডায়াস্টোলিক ব্লাড প্রেশারেরও কিন্তু গুরুত্ব রয়েছে, কিন্তু আমি সবসময় সিস্টোলিক ব্লাড প্রেশারের কথাই বলবো। এই এক্সারসাইজের কারণে কিন্তু আমাদের সিস্টোলিক ব্লাড প্রেশার 4 থেকে 9 মিলিমিটার মার্কারি পর্যন্ত কমতে পারে। এরপরে 4 নম্বর যে পদ্ধতিটি সেটি আমরা বলবো সোডিয়াম রেস্ট্রিক্টেড ফুড খাওয়া, অর্থাৎ যে সমস্ত খাবারে সোডিয়াম আছে সে সমস্ত খাবার কম খাওয়া। একেবারে যে বন্ধ করব তা কিন্তু না, অবশ্যই সোডিয়ামেরও কিন্তু আমাদের শরীরে একটা গুরুত্ব রয়েছে। সোডিয়াম কমে গেলে আবার হাইপোন্যাট্রিমিয়া হয়, তারও কিন্তু অনেক সাইড ইফেক্ট রয়েছে। কিন্তু যারা উচ্চ রক্তচাপের রোগী অথবা যারা বর্ডার লাইনে রয়েছেন তাদের অবশ্যই কিন্তু সোডিয়াম কন্টেনিং ফুড কম খেতে হবে। সোডিয়ামের গুরুত্বপূর্ণ সোর্স হচ্ছে আমাদের খাদ্য লবণ, প্রসেসড ফুড, বিভিন্ন ধরনের যে সমস্ত খাবারে সোডিয়ামের কনসেন্ট্রেশন বেশি থাকে, যেমন সস, আচার, ফুচকা, বিভিন্ন ধরনের ক্যান্ড অথবা প্রসেস ফুড, এই সমস্ত খাবার খাওয়া আমাদের অবশ্যই কমাতে হবে। আমাদের প্রতিদিনের সোডিয়াম ইনটেক 3.8 থেকে 6 গ্রাম, অর্থাৎ এভারেজ আমাদের 5 gram per day sodium allowed. এর কম খাওয়ার চেষ্টা করতে হবে, কিন্তু এর বেশি খাওয়া যাবে না। এবং সোডিয়াম যে সমস্ত খাবারে বেশি আছে, যেই খাবারগুলোর কথা আমি বললাম, এগুলো একটু অ্যাভয়েড করতে হবে। সোডিয়াম খাওয়া যদি আমরা কমাতে পারি তাহলে বিভিন্ন ট্রায়ালে দেখা গিয়েছে আমাদের রক্তচাপ আমরা 2 থেকে 8 মিলিমিটার মার্কারি পর্যন্ত কমাতে পারবো। এবং আমাদের যদি উচ্চ রক্তচাপ হয়ে যায় তখন যে আমরা শুধুমাত্র লবণ খাওয়া কমাবো তা কিন্তু না, আমাদের ছোটবেলা থেকেই কিন্তু লবণ খাওয়া অবশ্যই কমাতে হবে। কারণ গবেষণায় দেখা গিয়েছে যে আপনি যে আপনার ছোটবেলাতেও যদি আপনি বা আপনার কম বয়সে আপনার উচ্চ রক্তচাপ হয়নি এমতাবস্থাতেও যদি আপনি সোডিয়াম খান, আপনার বডির টোটাল যে সোডিয়াম কনজামশন এটার উপরও কিন্তু পরবর্তীতে উচ্চ রক্তচাপের একটা যোগসূত্র রয়েছে। অর্থাৎ আপনি আপনার রক্তচাপ এখনও হয়নি, এখনও ডেভেলপ করেনি উচ্চ রক্তচাপ, তার আগেও থেকেও যদি আপনি বেশি বেশি লবণ খান তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার উচ্চ রক্তচাপ ডেভেলপ করবে। অর্থাৎ আমাদের প্রাত্যহিক জীবনে আমরা যেই বয়সেরই হই না কেন, আমাদের রক্তচাপ যেরকমই হোক না কেন, আমাদের সীমা লঙ্ঘন করে লবণ খাওয়া যাবে না বা সোডিয়াম ইনটেক করা যাবে না। 5 নম্বর যে পদ্ধতিটি বলবো, moderation of alcohol consumption and stop smoking, অর্থাৎ ধূমপান আমাদেরকে একেবারেই অ্যাভয়েড করতে হবে। ব্লাড প্রেশার মাপার একটি ভিডিওতে আমি বলেছি যে একটা ধূমপায়ী ব্যক্তি যদি ধূমপান করে এসে যদি তার রক্তচাপ মাপেন তাহলে কিন্তু 5 থেকে 15 মিলিমিটার মার্কারি পর্যন্ত তার সিস্টোলিক ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে ধূমপান আমাদের শরীরের রক্তচাপ কতটা বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ প্রতিবার ধূমপানের পর কিন্তু তার শরীরের রক্তচাপ 5 থেকে 15 মিলিমিটার মার্কারি পর্যন্ত কিন্তু বেড়ে যাচ্ছে। অর্থাৎ যারা ধূমপায়ী তাদেরকে অবশ্যই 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 ধূমপান বন্ধ করতে হবে তার রক্তচাপ কন্ট্রোলে রাখার জন্য। এবং মডারেশন অফ অ্যালকোহল কনজামশন, অর্থাৎ আপনি যে পরিমাণ অ্যালকোহল খাচ্ছেন বা মদ্যপান করছেন সেটার কিন্তু মডারেশন আনতে হবে, অর্থাৎ খুব বেশি পান করা যাবে না। বলা হয় ছেলেদের ক্ষেত্রে প্রতিদিন দুইটা ড্রিঙ্কসের বেশি নেওয়া যাবে না। মেয়েদের ক্ষেত্রে এবং যে সমস্ত ছেলেদের কম ওজন তাদের ক্ষেত্রে একটা ড্রিঙ্কসের বেশি নেওয়া যাবে না। একটা ড্রিঙ্কসে সাধারণত 45 ml alcohol থাকে, অর্থাৎ ম্যাক্সিমাম একটা ছেলে, স্বাভাবিক ওজনের একটা ছেলে 90 ml পর্যন্ত অ্যালকোহল নিতে পারবে। কিন্তু যাদের ওজন কম এবং মেয়েদেরকে সর্বোচ্চ 45 ml পর্যন্ত তিনি অ্যালকোহল নিতে পারবেন। একটা মানুষ যদি ধূমপান পুরোপুরি ত্যাগ করে এবং তার অ্যালকোহলের যে সীমা, প্রাত্যহিক যে সীমা, সেটা আমি বলে দিলাম, এই সীমাতে যদি সে অ্যালকোহল পান করে তাহলে কিন্তু তার সিস্টোলিক ব্লাড প্রেশার 2 থেকে 8 মিলিমিটার মার্কারি পর্যন্ত কমতে পারে, যেটা বিভিন্ন ট্রায়ালে এসেছে। 6 নম্বর যে পদ্ধতিটি নিয়ে আমি এখন আলোচনা করব সেটি হলো পটাশিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া। যে সমস্ত খাবারে পটাশিয়াম আছে সে সমস্ত খাবার কিন্তু আমাদের বেশি বেশি খেতে হবে। পটাশিয়াম একটি অতি গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট, হার্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পটাশিয়াম যদি আমাদের শরীরে কমে যায় সেটাও আমাদের হৃৎপিণ্ডের উপরে বিরূপ প্রভাব ফেলে। পটাশিয়াম যদি কোনো কারণে বেড়ে যায়, যেটাকে আমরা বলি হাইপারক্যালিমিয়া, এটাও কিন্তু আমাদের হৃৎপিণ্ডের উপরে অত্যন্ত বিরূপ প্রভাব ফেলে। অর্থাৎ পটাশিয়ামের স্বাভাবিক মাত্রা কিন্তু আমাদের শরীরে সবসময় দরকার এবং পটাশিয়াম সমৃদ্ধ খাবার বেশি বেশি খেলে সেটা কিন্তু আমাদের রক্তচাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন 6.8 গ্রাম পার ডে পটাশিয়াম খাওয়া উচিত। এটা তো আমরা ওইরকমভাবে পরিমাপ করতে পারবো না, তবে যে সমস্ত খাবারে পটাশিয়াম বেশি রয়েছে সেই সমস্ত খাবার আমাদের প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে হবে। যেমন কচি ডাবের পানি, পাকা কলা এবং যে কোনো ফলের জুসে, বিভিন্ন রসালো ফলে কিন্তু পটাশিয়াম বেশি থাকে। কিন্তু উচ্চ রক্তচাপের সঙ্গে যাদের কিডনির সমস্যা আছে তাদের কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। কিডনির ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কিন্তু তারা পটাশিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করতে পারবে না। তাদের কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে পটাশিয়াম এক্সক্রিশন করতে না পারার কারণে যারা কিডনির রোগী তাদের কিন্তু হাইপারক্যালিমিয়া হয়ে যেতে পারে, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত মারাত্মক। অর্থাৎ অবশ্যই মনে রাখতে হবে, যাদের উচ্চ রক্তচাপের সঙ্গে কিডনির কোনো সমস্যা আছে তারা কিন্তু চিকিৎসকের পরামর্শ ব্যতীত পটাশিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করতে পারবে না। এবং সর্বশেষ যে পদ্ধতি সম্পর্কে আমি বলবো, ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার যদি খান, সেটা বিভিন্ন ট্রায়ালে দেখা গিয়েছে যে বিভিন্ন ভ্যারিয়েবল অ্যামাউন্ট ব্লাড প্রেশার কমাতে পারে, এটার কোনো নির্দিষ্ট মাত্রা নেই, এই জন্য এটা আমি আপনাদেরকে বললাম না। এবং লাস্ট যে পদ্ধতিটি সেটি হলো বিভিন্ন ধরনের অল্টারনেটিভ মেথড। বিভিন্ন ধরনের অল্টারনেটিভ মেথড, আমি চারটা মেথডের কথা বলবো যেগুলো বৈজ্ঞানিকভাবে মডার্ন মেডিসিনে প্রমাণিত, যেগুলো আমাদের রক্তচাপ কমাতে সাহায্য করে। প্রথম যেটি, সেটি হলো আমাদের মেডিটেশন অথবা ধ্যান। আমরা যদি আমাদের মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারি, আমরা যদি আমাদের মস্তিষ্ককে কন্ট্রোল করতে পারি, আমরা যদি আমাদের স্ট্রেসফুল লাইফ বা আমাদের প্রাত্যহিক জীবনে স্ট্রেস যদি কমাতে পারি, তাহলে কিন্তু আমাদের রক্তচাপ এটি কমাতে সাহায্য করবে। অর্থাৎ দিনের একটি নির্দিষ্ট সময়ে একটা নির্জন স্থানে বসে যদি আমরা চোখ বন্ধ করে ধ্যান করি, সৃষ্টিকর্তাকে স্মরণ করি, তাহলে কিন্তু আমাদের রক্তচাপ কমবে। এর পাশাপাশি আমি বলতে চাই, মুসলিম সম্প্রদায়ের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো নামাজ। আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন তাহলে আপনার ব্লাড প্রেশার কমাতে এটি অতি গুরুত্বপূর্ণ সাহায্য করবে। নামাজ কিন্তু একদিকে এক্সারসাইজ হিসেবে ব্যবহৃত হয়, আমাদের বডির প্রত্যেকটা জয়েন্টের মুভমেন্ট কিন্তু নামাজে হয়, প্রত্যেকটা পেশির মুভমেন্ট কিন্তু নামাজের সময় হয়। তাই কোনো ব্যক্তি যদি ফজরের ওয়াক্ত থেকে শুরু করে এশার ওয়াক্ত পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে কিন্তু অবশ্যই এই নামাজটি তার কিন্তু রক্তচাপ কমাতে সাহায্য করবে। অন্যান্য ধর্মাবলম্বীর ক্ষেত্রে মেডিটেশন বা ধ্যান, যেমন হিন্দু ধর্মের ক্ষেত্রে বলা হয়েছে মেডিটেশন বা ধ্যান, আমাদের মুনি ঋষিরা, হিন্দু ধর্মের মুনি ঋষিরা কিন্তু বহু আগে থেকেই এই ধ্যানটাকে অতি গুরুত্ব দিয়েছে। আমরা যদি আমাদের নির্দিষ্ট একটি সময়ে ধ্যান করতে পারি, আমাদের মাইন্ডকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, আমাদের মনকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে কিন্তু এটি আমাদের হৃৎপিণ্ডের উপর একটি পজিটিভ ইফেক্ট ফেলে, আমাদের কোয়ালিটি অফ লাইফ বাড়ায় এবং আমাদের শরীরের ভিতরে কিছু পজিটিভ এনার্জি তৈরি করে, যেটি আমাদের রক্তচাপ কমাতে কিন্তু গুরুত্বপূর্ণভাবে সাহায্য করে। দ্বিতীয় যে পদ্ধতি সেটি হলো প্রাণায়াম বা ব্রিদিং এক্সারসাইজ। কোনো একটি নির্জন স্থানে যদি আমি বসে লম্বা লম্বা শ্বাস নিয়ে 1 থেকে 10 গুনতে গুনতে লম্বা শ্বাস নিয়ে কিছুক্ষণ ধরে থাকি এবং লম্বা করে যদি আমরা শ্বাস ছাড়তে থাকি, এটাকে বলা হয় প্রাণায়াম বা ব্রিদিং এক্সারসাইজ। এটা যদি আমরা আমাদের সকালে এবং বিকালে যদি একটা নির্জন স্থানে আমরা যদি 10 থেকে 15 মিনিট করি, তাহলে এটাও কিন্তু আমাদের শরীরে পজিটিভ এনার্জি তৈরি করে, আমাদের শরীরে রক্তচাপ কমাতে সাহায্য করে। এটিও একটি অতি গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। এবং আরেকটি হলো আকুপাংচার, যেটি আমাদের ভারতীয় উপমহাদেশে খুব একটা বেশি পপুলার না। এটা ইস্টে বা পশ্চিমা বিশ্বে কিন্তু বা বিশেষ করে চায়নাতে এটা খুবই জনপ্রিয়। এটিও কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এবং আরেকটি পদ্ধতি হলো ইয়াগা বা যোগব্যায়াম। যোগব্যায়ামের মাধ্যমেও কিন্তু আমরা আমাদের শরীরে পজিটিভ এনার্জি তৈরি করতে পারি। এবং আমাদের হিন্দু ধর্মে কিন্তু বিভিন্ন ধরনের যোগাসনের কথা বলা রয়েছে। এইগুলো যদি আমরা সঠিকভাবে অনুসরণ করতে পারি, তাহলেও কিন্তু আমাদের শরীরে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে, আমরা আমাদের কোয়ালিটি অফ লাইফ বাড়াতে পারবো এবং আমাদের হৃৎপিণ্ডের উপরে পজিটিভ ইফেক্ট তৈরি হওয়ার কারণে কিন্তু আমাদের রক্তচাপ আমরা কমাতে পারবো। তো আমি আজকে যে 7টি পদ্ধতি আপনাদেরকে বললাম, এই প্রত্যেকটা পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পদ্ধতিগুলো অনুসরণ করে আমরা কিন্তু আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে পারবো। বিশেষ করে যাদের ব্লাড প্রেশার একটা বর্ডার লাইনে চলে এসেছে, তারা যদি চায় যে আমরা এখনই ওষুধ শুরু করব না, আমরা কিছু পদ্ধতি অনুসরণ করব, যে পদ্ধতিগুলো অনুসরণ করে আমরা কিন্তু আমাদের রক্তচাপ কমাতে পারবো।
তবে যারা উচ্চ রক্তচাপের পেশেন্ট, যারা ওষুধপত্র খান, তাদের ক্ষেত্রে কিন্তু ওষুধ চালিয়ে যেতে হবে। তার পাশাপাশি এই 7টি পদ্ধতি আপনারা অনুসরণ করবেন, যেগুলো অনুসরণ করলে দেখা যাচ্ছে যে আপনি আগে 3টা ওষুধ খেতেন, সেখান থেকে 2টা ওষুধ, অথবা আগে 2টা ওষুধ খেতেন, সেখান থেকে একটা ওষুধে আমরা চলে আসতে পারবো। অর্থাৎ ওষুধের পাশাপাশি এই পদ্ধতিগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অনুসরণ করতে হবে, যেগুলো আপনাদের উচ্চ রক্তচাপ কমাতে অনেক সাহায্য করবে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো লাগলে আপনারা সবাই এটা আপনাদের বন্ধুবান্ধব এবং আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।